ফরিদপুরের সদরপুর সরকারি কলেজে উৎসবমুখর পরিবেশে ২০২৫-২৬ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থীদের জন্য নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল ১০টায় কলেজ ক্যাম্পাসে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। কলেজের অধ্যক্ষ প্রফেসর শাহ মোহাম্মদ ইকবাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের অধ্যক্ষ ড কাকলি মুখোপাধ্যায়। নবাগত শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বললেন, শিক্ষা একটি সিঁড়ি, আমি সে সিঁড়ি বেয়ে উপরে উঠেছি, তোমরাও শিক্ষা সিঁড়ি বেয়ে উপরে উঠে এসো। সদরপুর সরকারি কলেজে দীর্ঘদিন অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালনের স্মৃতিচারণ করে তিনি বলেন, এখানকার সবকিছু আমার আত্মার আত্মীয় হয়ে গেছে। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও গীতা থেকে পাঠ করা হয়। এটি সঞ্চালনা করেন কলেজের সহকারী অধ্যাপক হাসিবুর রহমান ও প্রভাষক সালমা আক্তার। আলোচনা ও পরিচিতি পর্ব শেষে প্রধান অতিথি নবীন শিক্ষার্থীদের হাতে রজনীগন্ধা ফুল দিয়ে বরণ করে নেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদরপুর সরকারি কলেজ শিক্ষক পরিষদের সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন, প্রফেসর ড ফখরুল ইসলাম আনোয়ারি এবং প্রফেসর রাশিদা ইয়াসমিন। এছাড়াও বিভিন্ন বিভাগের শিক্ষক, অভিভাবক, সংবাদকর্মী এবং কলেজের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল প্রাণোচ্ছল একঝাঁক নতুন শিক্ষার্থী, যাদের পদচারণায় মুখরিত ছিল কলেজ প্রাঙ্গণ। বক্তৃতা পর্ব শেষে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা অনুষ্ঠানে এক ভিন্ন মাত্রা যোগ করে। এর মধ্য দিয়েই সমাপ্তি ঘটে নবীনবরণ অনুষ্ঠানের।